আজকে আর বাড়ি যাবো না, দেখি কি করে। শালা বাড়িতে খালি অশান্তি, এত বর্ষা হচ্ছে বলছি কাজ নেই, বুঝবে না কিছু না। হ্যাঁ বাড়ি যাবো না, যতই ফোন করুক শালা ফোন করছে না। হুম ফোন এবার দেবো কেটে, ফোন দিলাম সুইচ অফ করে, বাড়ি আজকে যাবোই না। হয় নাই এতক্ষণ, তাহলে কি করলাম? হুম এইবার আর কেউ ফোন করলে পাবে না, রোজ রোজ অশান্তি। কোথায় আছে ফোনে বলবো না, দিয়েছি ফোন অফ করে, থাক থাক, আজকে বাড়ি যাবোই না। ফোন করবে ফোনেও পাবে না, ভালো লাগে না।
ও দাদা, এখানে বসে আছো কেন?
তা তোমার কি হয়েছে?
না আমি বলছি সকাল দিয়ে এখানে বসে রয়েছে তো, তাই ভাবছি যে কারণটা কি, বাড়ি টাড়ি যাবো না নাকি?
তো মহা মুশকিল, আমি কি তোর ঘাড়ে বসে আছি?
এ আবার কি ধরনের কথা বলছো? আমি তো ওই সেন্সে কথা বলছি না।
রাখ তো তোর সেন্স।
ও দাদা, রেগে যাচ্ছ কেন? আমি তো রাগানোর কথা বলছি না। এই সকাল থেকে বসে আছো, বাড়িতে যাচ্ছ না, তাই আমি ভাবলাম যে কি ব্যাপার, কিছু একটা হলো নাকি, না মন মেজাজ খারাপ, না শরীর খারাপ। এখন তো বর্ষাকাল,
আরে বর্ষাকাল বলেই তো বসে আছি।
বর্ষাকাল বলেই বসে আছো মানে বুঝতে পারলাম না তো।
আরে বর্ষায় কাজ করতে পারছি না বলেই তো ঝামেলা।
ও এই ব্যাপার,
এই বর্ষাকালে কেউ কাজে ডাকে?
আচ্ছা এই জন্য তুমি বাড়ি যাবা না,
আরে কাজ না থাকলে বউ খালি খচা দিচ্ছে খচা দিচ্ছে, এইটা আনো সেটা আনো, পকেটটা।
এটাই তো বলছি। এটা আমাকে যে এরকম বুঝিয়েছো, বৌদিকে সেরকম বুঝিয়ে তো হয়েই যায়।
ও বোঝার মাল না।
তাহলে দাদা যা বলেছো বুঝতে পেরেছি।
হ্যাঁ
তাহলে তুমি এবার দাঁড়িয়েছিলে, আবার বসে পড়ো, আমি তাহলে এবার চললাম, টাটা বাই বাই, আমি
তো বস।
হ্যাঁ যা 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 যা, আস না তো।
চললাম। হ্যাঁ কি মাল ভাই, কাজ নেই তাই বাড়িতে ঝামেলা করে বসে রাখলো, আর আমি এতক্ষণ সময় কার সঙ্গে এত বকর বকর করলাম না, যাই চলে যাই, আর পারি না।
কি অবস্থা, বউর সাথে ঝামেলা করে বাড়ির থেকে চলে এসেছে, এখন ওকে খুঁজে পাচ্ছে। আরে ওই তো, ওই তো দেখছি। এই কি ব্যাপার কি তোর, এতবার ফোন করছি তোর ফোন ঢুকছে না
আরে ফোন ঢুকবে কি করে, ফোন তো আমি অফ করে রেখেছি।
কেন?
কেন বুঝতে পারছিস না?
কি হয়েছে এমন যে তুই এরকম ফোন বন্ধ করে বসে আছিস?
এইটাই তো আপদ, এইটার ওর জন্য আগে বন্ধ করে রেখেছি।
আরে ভাই, এই ফোন বন্ধ করা কোনো সলিউশন না। তুই ফোন বন্ধ করে কি ভাবছিস সব হয়ে যাবে?
ফোনটা বন্ধ করলে অন্তত কিছু সময়ের জন্য তো শান্তি পাবো, শান্তিতে থাকাও যাবে, কেউ ডিস্টার্ব করবে না, বুঝছিস?
দেখ ভাই, অনেক হয়েছে, এবার বাড়ি চল তো দেখি।
আরে দাঁড়া, তোরে কে পাঠালো বলতো?
তোরে কে পাঠালো বুঝতে পারছিস না? আমারে কে পাঠালো?
হ্যাঁ? ও আমার বই তোকে পাঠিয়েছে, বুঝতে পারলাম। যাবো না বাড়ি, না না তুই যা, আমি যাবো না, যাবো না বাড়ি, আমি না যাবো না।
এই যাবি না মানে? হ্যাঁ ভাই, এই, এই, এই ভাই, এই, এই, চল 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 বাড়ি চল, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বাড়ি যাবো না বলছি, আমি বাড়ি যাবো না, বাড়ি গেলেই অশান্তি হবে।
আরে অশান্তি কোন বাড়িতে না হয় রে?
আরে আমি গেলেই তো অশান্তি, তা গেলাম না, বসে থাকি।
আরে দেখ ভাই, এইভাবে অশান্তি করে বাইরে থাকলে হয় না, তাতে কোনোদিন ঝামেলা মিটবে না। তুই বাড়িতে চল, সব ঝামেলা মিটে যাবে, বুঝতে পারছিস? চল।
আরে বাড়ি গেলেই অশান্তি।
আরে ভাই চল, এইভাবে অশান্তি করে কেউ বাড়ির থেকে আসে নাকি?
আরে অশান্তি মানে নুন নেই, চাল নেই, ডাল নেই। হ্যাঁ
আরে এ তো হয়, তার জন্য কি তুই বাড়ি ছেড়ে চলে যাবি নাকি?
তাহলে বুঝতে পারছে না কাজটা আমি আনবো কোথা থেকে?
চল চল, কোনো ঝামেলা হবে না।
তুই দায়িত্ব নিচ্ছিস তো?
হ্যাঁ না না চল, খাসনি তো, তোর জন্য ভাত বেড়ে রেডি করে রেখেছি, তাড়াতাড়ি চল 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 চল।
ঝগড়া হবে না তো?